Together we are stronger slogan বুকে ধারণ করে লন্ডনে এসএসসি নাইনটি ফোর ব্যাচ উদযাপন করেছে বন্ধুত্বের ত্রিশ বছর। লন্ডনের ক্রপলি স্ট্রিটে বাংলাদেশি ক্যাটারিং কাতাগানা কারি এক্সপ্রেসের কমিউনিটি হলে ইউকে নাইনটি ফোর এর আয়োজনে শনিবার দিনব্যাপী উদযাপন হয় এই অনুষ্ঠানটি। দিনভর চলে লন্ডনে বসবাসরত এসএসসি নাইনটি ফোর ব্যাচের বন্ধুত্বের জম্পেশ আড্ডা, খাওয়া দাওয়া আর সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইউকে নাইনটি ফোরের আমাদের ইউকে নাইনটি ফোরের গ্রুপটা হচ্ছে একমাত্র গ্রুপ যে এই গ্রুপটা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট রেজিস্টার্ড, আমাদের কোম্পানি হাউস অ্যাকাউন্ট আছে এবং সারা পৃথিবীতে যত you ninety four group আছে তার মধ্যে একমাত্র ট্রেডমার্ক হোল্ডার। সো আমাদের এই গ্রুপের নামে অন্য কেউ গ্রুপ প্রোগ্রাম করতে পারবে না। আমরা এটা চার বছর আগে শুরু করেছি। আজকে আমরা দশ বারো জন থেকে আজকে আমরা প্রায় একশোর উপরে আমরা বন্ধুদের প্রোগ্রাম, আমরা আজকে এটা নিয়ে প্রায় দশ বারো নাম্বার প্রোগ্রাম হবে। সো যারা যারা আসছেন ভালো করছেন এবং thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য।
স্বল্প পরিসরে অনেক মানুষ নিয়ে আয়োজন করেছি, অনেক বন্ধুবান্ধব এসছে। আমাদের এই ইউকে নাইনটি ফোর আমাদের ফ্রেন্ড বলে গেছে ইউকে রেজিস্টার্ড, আমাদের ট্রেডমার্ক করা আছে। সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের ফেসবুক, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি বিভিন্ন সময়। সব বন্ধুদেরকে আমরা আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
অনুষ্ঠানে উপস্থাপনা করেন নাইনটি ফোর ব্যাচের বন্ধু ইনফ্লুয়েন্সার আফরোজা ও রুবেল। বন্ধুদের মধ্যে রমু, রিন্টু, গৌরিয়া, গৌরব, শাহরিয়ার, রুবেল, সুহেল, আফরোজা, ফয়সাল, সুদীপ সহ আরও ছোটদের মধ্যে শ্রেষ্ঠা, বর্ণিল, আলিয়া, মাসারাতের পারফরমেন্সে সবাইকে মুগ্ধ করে। বন্ধুত্বের টানে লন্ডনের বাইরে থেকে দূর দূরান্ত থেকেও নাইনটি ফোর ব্যাচের বন্ধুরা স্বস্ফূর্তভাবে যোগ দেয় তাদের এই প্রাণের অনুষ্ঠানে।
নাইনটি ফোরের আমরা officially this is our fourth years three years before আমরা প্রোগ্রাম স্টার্ট করছি এই ধরনের ইভেন্টস এবং গেট টুগেদার বাট এই বছর আমরা অফিসিয়ালি রেজিস্টার্ড হয়ে গেছি কোম্পানি হাউসে প্লাস আমরা trademark registered UK ninety four so আমাদের প্ল্যান হচ্ছে আমরা বছরে তিন চারটা গেট টুগেদার করবো প্লাস আমাদের চ্যারিটিমূলক কাজগুলো করব যেমন লাস্ট ইয়ার আমরা লাস্ট ইয়ার এবং দিস ইয়ার আমরা কিছু ফ্লাড রিলেটেড অ্যাক্টিভিটিস আমরা ইনভলভ ছিলাম আমাদের কিছু ডোনেশন ফ্লাড ভিকটিম এরিয়াতে হাউজিং ইনভেস্টমেন্ট হাউজিংয়ে করা গেছে কাজ প্লাস আমরা এই বছর কিছু ওল্ড হোমেও ডোনেট করছি ইউকে নাইনটি ফোরের পক্ষ থেকে।
ইউকে নাইনটি ফোরের আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। আমাদের এই অনুষ্ঠান আমরা প্রতি বছরেই আয়োজন করি। প্রতি বছরেই আমরা দুই তিনবার করে এই প্রোগ্রামের আয়োজন করি। এমনিতেই ছোটোখাটো বিভিন্ন গেট টুগেদার আমাদের হয়ে থাকে আমাদের ফ্রেন্ডদের প্রোগ্রামে। তো এটা আসলে একসময় একটা ফেসবুক গ্রুপ ছিল, বাট এখন এটা একটা পরিবারে দাঁড়িয়ে গেছে। আমরা একটা পরিবার। আমাদের এই পরিবারে আমরা সবসময় মজা করি এবং এই গ্রুপটা করার পিছনে আমাদের যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে সারাদিন আমরা এখানে কাজকর্ম করে আমাদের স্ট্রেসফুল লাইফটাকে আমরা বন্ধুবান্ধবের সাথে কিছু সময় কাটাবো। কিন্তু একসময় যেতে যেতে দেখা হয়েছে কি যে আমাদের কিছু কমিটমেন্ট আছে আমাদের সোসাইটির প্রতি, আমাদের দেশের প্রতি, বাংলাদেশের প্রতি। তো আমরা সেই কমিটমেন্ট থেকে আমাদের ইউকে নাইনটি ফোরকে রেজিস্টার করেছি। এই ধরনের প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করি আমাদের ফ্যামিলি গ্যাদারিং, আমাদের সবাইকে নিয়ে, আমাদের বাচ্চাদেরকে নিয়ে। তো আমাদের সবাই সবাইকে চিনে।
ইউকে নাইনটি ফোর বন্ধুদের ব্যস্ততায় ভরা প্রবাস জীবনের ক্লান্তি যেন নিমিষে উধাও হয়ে যায় সারা দিনব্যাপী এই অনুষ্ঠানে তাদের দীর্ঘ ত্রিশ বছরের বন্ধুত্বের উদযাপন উপলক্ষে। অনুষ্ঠানে সম্পূর্ণ দেশি ঐতিহ্যের খাবারের সাথে মাটির হাঁড়িতে ছিল বাংলাদেশি সাংস্কৃতিক ধারক মুখরোচক রসগোল্লা আর ইলিশ সন্দেশ। বন্ধুত্বের এ মিলন মেলায় এসএসসি নাইনটি ফোর ব্যাচের বন্ধুদের সাথে অংশ নেয় তাদের পরিবারের সদস্যরাও। নিজেদের বন্ধুত্বের ধারাবাহিকতা প্রজন্ম থেকে প্রজন্মে ধরে রাখার পাশাপাশি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে লালনের উদ্দেশ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল পরবর্তী প্রজন্মের শিশুদের পারফরমেন্সও। জমকালো এ অনুষ্ঠানে গ্রুপের স্টাডি বোর্ডের পক্ষ থেকে নতুন বন্ধুদের স্বাগত জানানোর পাশাপাশি ইউকে নাইনটি ফোরের বন্ধুদের হাতে তুলে দেওয়া হয় বন্ধুত্বের স্মারক crest. Kamrul I Rasel, Ononna news, London.